আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখব তোমাদের সাধারণ গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী সাত পয়েন্ট একের পাঁচ, ছয় এবং সাত নম্বর জ্যামিতি। বন্ধুরা, পাঁচ, ছয় এবং সাত নম্বর যে জ্যামিতি অংশটুকু রয়েছে সেটি হচ্ছে সম্পাদ্য। বন্ধুরা চলো তাহলে আমরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, উচ্চতা অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। এখানে কিন্তু তিনটি উপাত্তের কথা বলা আছে, একটি হচ্ছে কোণ, একটি হচ্ছে উচ্চতা, আর একটি হচ্ছে অপর দুই বাহুর সমষ্টি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে তিনটি তথ্য উপাত্ত দেওয়া আছে সেই তিনটি তথ্য উপাত্ত আমরা একটু অঙ্কন করে নিব আমাদের খাতায়। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের এখানে কিন্তু কোনো পরিমাণের কথা উল্লেখ করা নেই, সুতরাং আমরা আমাদের প্রয়োজন মতো উচ্চতা, কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি নেব। প্রথমে আমরা একটি উচ্চতা ধরতে পারি, সেই উচ্চতা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। উচ্চতা কত? পাঁচ সেন্টিমিটার। উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করলাম। এইবার অপর দুই বাহুর সমষ্টি বলছে, তাহলে এটা একটু বড় করে অঙ্কন করতে পারি। একটু বড় হলেই হবে, সমস্যা নেই। আট হতে পারে, দশ হতে পারে, আমি আট নিলাম। এটা হচ্ছে এ বাহু, অপর দুই বাহুর সমষ্টিকে আমরা এ দ্বারা প্রকাশ করছি। এইবার আমরা আমাদের যে একটি কোণ অঙ্কন করতে বলছে বন্ধুরা, সেই কোণটিকে আমরা আমাদের ইচ্ছা মতো নেব। আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি। দেখো এরকম করে চাঁদা ধরে দেখবা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এই যে চল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমরা এখান থেকে যোগ করে দেব। দেখো আমরা কিন্তু এটা এক্স কোণ অঙ্কন করলাম, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এইবার শিক্ষার্থী বন্ধুরা আমরা আমাদের ত্রিভুজটি অঙ্কন করব। এই জন্য আমরা প্রথমেই একটি রেখা নেব। দেখো রেখাটির নাম হচ্ছে, তুমি দাও হচ্ছে বি এবং ই রেখা, বি ই একটি রশ্মি বা রেখা নিলাম। এখন বি বিন্দুতে আমি এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটিকে অঙ্কন করে নেব। দেখো একটু শক্ত করে ধরবা যাতে এদিক ওদিক না যায়। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এইবার এখান থেকে এতটুকু পরিমাণ দেখো। সো এইবার আমরা এখান থেকে যোগ করে দেব। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটাকে এরকম করে যোগ করে দিলাম। এটা একটু বড় করে নিবা বন্ধুরা। এটার নাম দাও তুমি হচ্ছে জি।
শিক্ষার্থী বন্ধুরা, এই এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করা তো তোমরা অবশ্যই বুঝলা। এখন আমরা বি এই যে জি বি জি রেখা থেকে আমরা আমাদের যে একটা বাহু ছিল আট সেন্টিমিটারের বাহু, সেই আট সেন্টিমিটার বাহু সমান করে অর্থাৎ এ বাহু সমান করে আমরা এখান থেকে কেটে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই কাটা কম্পাস অথবা পেন্সিল কম্পাস ব্যবহার করে এটা করবা। আমার পেন্সিল কম্পাসটা যথেষ্ট টাইট, সেজন্য আমি করতে পারতেছি না। আট সেন্টিমিটার আমি কেটে নিলাম, দেখো এখানে আট সেন্টিমিটার। সো এর নাম দেওয়া হচ্ছে এফ, বি এফ আমরা কেটে নিলাম, কার সমান করে, এ বাহুর সমান করে আমরা কাটছি। এখন আমরা বি বিন্দুতে, এই যে আমাদের বি বিন্দু রয়েছে, এই বি বিন্দুতে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। বন্ধুরা, কত কোণ অঙ্কন করব? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমরা একটু বড় মাপের একটি ব্যাসার্ধ নেব। দেখো এই যে একটু বড় নিলাম, কারণ একটা কোণ অবশ্য অলরেডি আছে আমাদের কাছে। এখন এই পাশ থেকে এই যে ছেদ বিন্দু দিয়ে আরেকটা, এবার আমরা এটাকে যোগ করে দেব। দেখো বন্ধুরা, আমরা এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করলাম। সরি, আমি মনে হয় একটু আগে বলছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, পঁয়তাল্লিশ না, নব্বই ডিগ্রি কোণ আমরা অঙ্কন করতেছি। শিক্ষার্থী বন্ধুরা, এর নাম দেওয়া হচ্ছে কিউ। তাহলে আমরা বি কিউ একটি লম্ব অঙ্কন করলাম, কার উপর? বি ই এর উপর আমরা লম্ব অঙ্কন করলাম। এইবার আমরা আমাদের যে উচ্চতাটা রয়েছে সেই উচ্চতা পাঁচ সেন্টিমিটারের উচ্চতা যে রয়েছে সেই উচ্চতাকে আমরা একটু ধরবো। দেখো কম্পাসের সাহায্যে আমরা উচ্চতার সমান করে এই যে বি কিউ রয়েছে সেখান থেকে আমরা উচ্চতার সমান করে কেটে নেব। এটার নাম দেওয়া বন্ধুরা ডি। ডি বিন্দুতে সেট করছে আর এটা উচ্চতার সমান করে নিচ্ছি, সুতরাং এটা হচ্ছে এইচ। এখন আমরা দেখো এ পর্যন্ত তুমি অবশ্যই অঙ্কন করা বুঝলা। এইবার আমরা কি করব, এই ডি বিন্দুতে একটি লম্ব অঙ্কন করব। দেখো লম্ব কিভাবে অঙ্কন করতে হয়। এইবার দেখো এই পুরোটা সমান করেও তুমি করতে পারবা। পুরোটা সমান করে নিয়ে উভয় পক্ষে দুইবার বৃত্তচাপ অঙ্কন করে নাও।
দেখো এই যে বৃত্তচাপ যে যার ভিতর দিয়ে চলে গেছে, দেখো এখান থেকে আমরা এরকম করে একটা রশ্মি টানবো, আর আমরা মনে করব এটা হচ্ছে এ বিন্দুতে ছেদ করছে। কি মনে করব? এ বিন্দুতে ছেদ করছে। এখন এ বিন্দুতে ছেদ করার পর এখন এ বিন্দুকে কেন্দ্র করে এ এফ এর সমান ব্যাসার্ধ নিই, যেহেতু আমরা এটাকে ছোট করে নিছি বন্ধুরা, এটা আমাদের হয় নাই, এই যে ছোট বাহুটা এটার সমান করে অবশ্যই অঙ্কন করা যায় না, এজন্য আমরা কি করব, এটাকে যথেষ্ট বড় নেওয়া উচিত ছিল আমাদের, পাঁচ নিলে তোমার হচ্ছে এগারো বারো নেওয়া উচিত ছিল। তাহলে দেখো এক্ষেত্রে যদি তোমাদের এরকম আমার মতো এরকম সমস্যায় পড়ো তোমরা, তাহলে কি করব, আগে তুমি এই নিচের দিকে একটা বৃত্ত অঙ্কন করে নেবা। দেখো বৃত্তচাপ, সরি বৃত্তচাপ, এই বৃত্তচাপটা আগে অঙ্কন করে নিলাম। এই বিন্দুতে কেন্দ্র করে কি করলাম আমি বিই রেখার উপর একটি বৃত্ত অঙ্কন করে নিলাম। দেখো এই বৃত্তের সমান করে তুমি এখানে কেটে নিবা, বৃত্তচাপের সমান করে এরকম তুমি কেটে নেবে। এটার নাম দেওয়া হচ্ছে এফ। তাহলে আমাদের এফ কিন্তু এখানে হবে না, এফ হচ্ছে এখানে হবে। আর এটা আমাদের পুরোটা দেখো কত কয় সেন্টিমিটার হলো, আমরা একটু মেপে দেখি আমাদের এটা কয় সেন্টিমিটার হলো, প্রায় তোমার হচ্ছে সাড়ে বারো সেন্টিমিটার। তাহলে এটা আমাদের আরও উচিত ছিল সাড়ে বারো সেন্টিমিটার করা। বন্ধুরা এটা হচ্ছে সাড়ে বারো সেন্টিমিটার, এরকম এত দূর পর্যন্ত আসবে। ধরো এটা বারো দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে দেখো এটা যদি আমি পাঁচ সেন্টিমিটার নেই তাহলে এটা কিন্তু অবশ্যই এগারো বারো নেওয়া উচিত ছিল। এখন আমাদের যে যে ছেদ করছে যে বিন্দু, দুইটি বিন্দু, সেই দুটি বিন্দু আমরা যোগ করে দেব, এই পাশ থেকেও যোগ করে দেব। দেখো এটার নাম দেওয়া হচ্ছে সি ড্যাশ এবং সি বিন্দুতে ছেদ করছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এ বি সি দেখো ত্রিভুজ, এ বি সি ত্রিভুজ এবং এ বি সি ড্যাশ ত্রিভুজ, অর্থাৎ এ বি সি ড্যাশ এবং এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। বন্ধুরা এভাবে তুমি যেভাবে অঙ্কন করলা সেভাবে একটু সংক্ষেপে বর্ণনা দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা আমরা এই যে এ এফ এর সমান করে কিন্তু এই বৃত্তচাপটা অঙ্কন করছি, এটা হচ্ছে এ এফ এর সমান, এটা হচ্ছে এ এফ এর সমান। বন্ধুরা চলো তাহলে আমরা ছয় নম্বরটি দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা দেখো সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটা অঙ্কন করতে হবে। এই জন্য আমরা প্রথমে আমাদের ইচ্ছামতো একটা বাহু নেব, যে বাহুটির দৈর্ঘ্য হবে দশ সেন্টিমিটার। দশ সেন্টিমিটার একটা বাহু নিলাম। এই বাহুর আমি এরকম করে একটা আমি যে কোনো একটা কোণ অঙ্কন করে নেব।
দেখো যে কোনো একটা কোণ অঙ্কন করছি। এখন আমরা এই প্রদত্ত কোণটিকে কি করব, দেখো একটু কোণের মাপ নিয়ে নিই বন্ধুরা, কোণের মাপ নিচ্ছি। এখন এই যে এই পাশ থেকে এই কোণ একই কোণের পরিমাণ নিয়ে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করব। আবার এই যে এখান থেকে ধরে আমরা এটা সমান করব। এবার নিচের দিকে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো নিচের দিকে কিন্তু আমি কাটলাম। এইবার আমাদের দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করছে এই ছেদ বিন্দুটা দিয়ে একটা রশ্মি টানবো। দেখো আমাদের কিন্তু দুইটা কোণ সমান হলো। এইবার আমরা কি করব, আমাদের এই যে এই যে এই যে রশ্মি আছে দেখো, এই এই রশ্মিটা এই রশ্মিটা থেকে আমরা যে কোনো দুইবার বৃত্তচাপ অঙ্কন করব। কয়বার? দুইবার। যে কোনো দুইবার একই বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এটুকু আমি যদি কাটি তাহলে এখান থেকে এই যে এতটুকু আমি কাটতে পারবো, একই পরিমাণ করে কাটবো। এইবার এই বিন্দু থেকে এখানে, আবার এখান থেকে এইখানে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এটাকে যোগ করে দেব। দেখো এই দুইটা আমরা যোগ করব, এইটা যোগ করতেছি, এখান থেকে এইটাও যোগ করলাম। দেখো আমাদের যে দশ সেন্টিমিটারের এটা হচ্ছে পুরোটা দশ সেন্টিমিটার শিক্ষার্থী বন্ধুরা, এটার নাম দেওয়া হচ্ছে পরিসীমা পি। এই পরিসীমা পি দশ মোট হচ্ছে দশ সেন্টিমিটার, এটা কিন্তু তিন ভাগ হয়ে গেল। দেখো এটা যদি তুমি তোমার স্কেল দিয়ে পরিমাণ পরিমাপ করো তাহলে বুঝতে পারবা। দেখো দশ, এটা হচ্ছে প্রায় দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার দেখো সাড়ে তিনের একটু কম, দেখো সাড়ে তিনের একটু কম, দেখছো পুরোটাই কিন্তু সমান রয়েছে। অর্থাৎ এই তিন ভাগ করা তুমি বুঝতে পারছো কিনা শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু এটা হচ্ছে তিন ভাগ করে পি ডিভাইডেড থ্রি, এটা হচ্ছে পি ডিভাইডেড থ্রি, এটা হচ্ছে পি ডিভাইডেড থ্রি, অর্থাৎ এখান থেকে এতটুকুর পরিমাণ, এখান থেকে এতটুকু। আমি যদি তোমাকে লাল পেন্সিল দিয়ে দেখাই, দেখো এই যে এখান থেকে পরিমাণ এতটুকু, যে পরিমাণ এতটুকু সেই পরিমাণ, এতটুকু সেই পরিমাণ। এখন বন্ধুরা আমরা যেহেতু একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব সেজন্য আমরা যে কোনো একটা রশ্মি বি ডি নেব। বিডি রশ্মির এই যে পি বাই থ্রি অংশ আমরা যে কোনো একটা সমান করে একটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এই যে পি বিন্দুতে কেন্দ্র করে আমরা বিডি থেকে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম যেটা ছেদ করছে হচ্ছে সি বিন্দুতে। এখন বি এবং সি বিন্দুকে কেন্দ্র করে একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে, আমাদের যে ব্যাসার্ধটি ছিল সেই পরিমাণ ব্যাসার্ধ নিয়েই আমরা একই পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। আর আমরা মনে করব এই বৃত্তচাপটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন আমরা এখান থেকে যোগ করে দেব, দেখো যোগ করে দেব। এখান থেকে আমরা কি করলাম, যোগ করলাম বন্ধুরা। দেখো তাহলে কিন্তু আমাদের সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। এটা আমরা কিসের পরিমাণ করছি, P divided three, P divided three, P divided three, অর্থাৎ পি এর তিন ভাগের এক ভাগ। এটাই হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্নের ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সম্পাদ্য। এবার চলো আমরা সাত নম্বরটি দেখে আসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সাত নম্বর সাত নম্বর প্রশ্নটি দেখো, ত্রিভুজের ভূমি ভূমি সংলগ্ন একটি স্থূলকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। তাহলে আমাদের প্রথমে ভূমিটা অঙ্কন করে নিতে হবে। আমরা ভূমি আমরা মনে করব বন্ধুরা এ, এ বাহুর পরিমাণ আমরা ইচ্ছা মতো আমরা নিয়ে নিব। আমি ছয় সেন্টিমিটার একটি ভূমি নিলাম, এটা হচ্ছে এ। আরেকটা হচ্ছে ভূমি সংলগ্ন স্থূলকোণ অপর দুই বাহুর অন্তর, অপর দুই বাহুর যে অন্তরটা আছে সে অন্তরকে আমরা একটু ছোট করে নেব, চার সেন্টিমিটার নিলাম, আমি চার সেন্টিমিটার নিচ্ছি, এটা হচ্ছে অন্তর, এটাকে ডি দ্বারা প্রকাশ করতেছি। আরেকটি স্থূলকোণ আমাদের বলছে, সো স্থূলকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে বড় কোণ। তাহলে নব্বই ডিগ্রির চেয়ে বড় কোণ তুমি কত নিতে পারো, একশো দশ, বিশ এরকম করে নিতে পারো, সমস্যা নেই। দেখো বন্ধুরা, আমি একশো বিশ অথবা দশ নিতে পারি। ধরো একশো বিশ ডিগ্রি যদি কোণ নেই, একশো বিশ ডিগ্রি, তাহলে এই যে একশো বিশ ডিগ্রি কিন্তু একটি স্থূলকোণ। এই স্থূলকোণটা অঙ্কন করে নিলাম এক্স, এটা হচ্ছে একশত বিশ ডিগ্রির একটি স্থূলকোণ। আমাদের তিনটা উপাত্ত কিন্তু অঙ্কন করা হয়ে গেছে। এখন যে কোনো একটা রশ্মি নেব, সে যে রশ্মিটির নাম হবে বিই রশ্মি। দেখো যে কোনো একটা রশ্মি নিলাম, রশ্মিটার নাম দেব আমরা বি ই রশ্মি। এই বি ই রশ্মির এ বাহু যেটা আছে ভূমি, সেটার সমান করে আমরা কেটে নেব বিই থেকে। দেখো কেটে নিচ্ছি, এর নাম দেব আমরা সি। এটা কার সমান করে কাটলাম, এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। এবার সি বিন্দুতে এক্স কোণ অঙ্কন করব। সি বিন্দুতে কি কোণ, এক্স কোণ অঙ্কন করব। দেখো সি বিন্দুতে এক্স কোণ অঙ্কন করব। সো এটা বড়ই হয়েছে কিনা, দেখো এই দিক থেকে এখন এই যে এখান থেকে এই কোণের পরিমাণ, এখন এখান থেকেও আমরা একটু পরিমাণ কেটে নেব। এটা একটু বড় করা উচিত ছিল। দেখো এই যে বিন্দুতে ছেদ করলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু সি বিন্দুতে একটি কোণ অঙ্কন করছি, সে কোণ হচ্ছে বি সি এফ কোণ। তাহলে বি সি এফ কোণ অঙ্কন করার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের একটি বৃত্ত সরি একটি রেখা টানতে হবে। দেখো এর নাম দিব আমরা এফ। তাহলে বি সি এফ কিন্তু একটি কোণ অঙ্কন করছি যেটা হচ্ছে একশো বিশ ডিগ্রি কোণ। এখন এটাকে আমরা একটু নিচের দিকে বর্ধিত করতে পারি, অর্থাৎ সি এফকে আমরা নিচের দিকে বর্ধিত করে নেব, অর্থাৎ বৃদ্ধি করব। দেখো বৃদ্ধি করলাম, যার নাম দিলাম হচ্ছে জি। তাহলে আমরা জি পর্যন্ত বর্ধিত করছি বন্ধুরা। এইবার সি কিউ থেকে আমরা ডির সমান করে সিডি অংশ কেটে নেব। কি অংশ কেটে নেব? সি কিউ থেকে, এই যে সরি সি জি থেকে, সি জি থেকে আমরা ডি বাহুর সমান করে কেটে নেব। তাহলে ডি বাহু একটু পরিমাণ নিয়ে নিই। দেখো ডি বাহুর পরিমাণ হচ্ছে এইটা, পরিমাণ সমান করে সি বিন্দুতে কেন্দ্র করে আমরা জি থেকে কেটে নেব, যার নাম দিব হচ্ছে ডি, আর এটা আমরা ছোট হাতের ডি এর সমান করে কাটছি। এখন বিডি যোগ করব, দেখো বিডি যোগ করব, বিডি যোগ করলাম। এখন এই যে বিডি রেখার ডি বিন্দুতে একটি কিন্তু কোণ তৈরি হচ্ছে, সেই কোণটাকে আমরা একটু পরিমাণ করে নেওয়ার জন্য আমরা আমাদের কম্পাসটিকে ব্যবহার করব। এরকম করে একটি কোণ নিলাম, সেই কোণটিকে আমরা বি বিন্দুতে অঙ্কন করব। দেখো এখন আমরা এই কোণের এইটুকু পরিমাণ নিয়ে নেব, সরি এখান থেকে আমরা এখান থেকে কেটে নেব। দেখো কেটে নেওয়ার পর আমাদের যে ছেদ বিন্দু হয়েছে সেই ছেদ বিন্দু থেকে এফ এর যে বাহুটা রয়েছে এফ জি বাহু, এই এফ জি বাহুকে আমরা এরকম করে ছেদ করে দেব। এটা মনে করো ছেদ করছে হচ্ছে এই বিন্দুতে, তাহলে এই কোণ আর এই কোণ কিন্তু পুরোটাই সমান সমান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এ বি সি একটি উদ্দিষ্ট ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের সাত নম্বর প্রশ্নের সমাধান, অর্থাৎ সাত নম্বর প্রশ্নের চিত্রটি। শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্তই, আশা করছি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা অন্যান্য যে জ্যামিতি বা সম্পাদ্য রয়েছে সেগুলো আমরা অঙ্কন করে দেখব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।